বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের আকামা সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা যারা ইতিমধ্যে সৌদি আরবে এসেছেন এবং আগেও ছিলেন, কাফালা হয়েছেন, আকামা হয়নি, যাদের মক্তবেলা আমেল একশো রিয়াল আর নামছে না এবং বাংলাদেশ থেকেও অনেকে এসে বসে আছেন, ছোটো মহাসাসার ভিসা নিয়েছিলেন, মক্তবেলা আমেল একশো রিয়াল নামবে সেই প্রত্যাশায়। সব কিছু মিলিয়ে আরবি নতুন বছরে এর অপেক্ষায় আছেন অসংখ্য সৌদি প্রবাসী তাদের আকামা আর রিনিউ করার জন্য। তো আজ বৃহস্পতিবার চোদ্দোশো সাতচল্লিশ সালের প্রথম দিন, অর্থাৎ মহরম মাসের প্রথম দিন। তা আগামীকাল শুক্রবার এবং তারপর দিন শনিবার, তারপর দিন রোববার। তো আমরা স্বাভাবিকভাবেই অন্য সময়ও দেখি যে মক্তবাল আমেলের যে সার্ভার, জাওয়াজাতের যে সার্ভার, সেটি রবিবারে আপডেট হয় এবং কোনো কোনো সময় মাসের প্রথম সপ্তাহের রবিবারে আপডেট হয়। তা আশা করছি আমরা এতদিন ধরে যারা আরবি নতুন বছরের অপেক্ষায় ছিলাম যে আমাদের ছোটো মহাসাসার মক্তবাল আমেল যে একশো রিয়াল সেটা আর নামবে এবং সেই রবিবার, সেই রবিবারও আমাদের সামনে সে কাঙ্ক্ষিত নতুন বছরের প্রথম রবিবার থেকে আশা করি সৌদি প্রবাসীদের যেই মক্তবাল আমেল একশো রিয়াল নাম ছিল না সেটা নামবে, কারণ অসংখ্য প্রবাসী অপেক্ষায় আছেন। তার কফিল তাদেরকেও আশ্বস্ত করেছে যে নতুন বছরে নতুন কোনো সুযোগ সুবিধা নিয়ে এই তাদের মক্তবাল আমেলের খরচটা একশো রিয়াল নামবে এবং সৌদি কফিলরাও সেই সুযোগের প্রত্যাশায় আছেন এবং কর্মীদের আশ্বস্ত করেছিলেন। তো তাদের সেই আশা, কর্মীদের প্রত্যাশা এবং সব মিলিয়ে যাতে করে আমাদের সৌদি প্রবাসীদের যে কাঙ্ক্ষিত আকামা, যে আকামা সৌদি আরবের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, কারণ এই আকামা হচ্ছে আমাদের সৌদি আরবের মা বাপ। সেই আকামা না থাকলে আমরা যেমন বাইরে নিশ্চিন্তে ঘোরাফেরা করতে পারবো না, একটা ভালো জব পাবো না, কোনো ভালো ট্রিটমেন্ট পাবো না অসুস্থ হলে কোনো হসপিটালে, বিশেষ করে ছুটিতে আসা যাওয়ার জন্য তো ইকামা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আশা করি সকলের কাঙ্ক্ষিত ইকামা যেগুলো এতদিন ধরে পেন্ডিং আছে, মক্তবাল আমেল নাম ছিল না, কফিল আশ্বস্ত করছে, আবার অনেকের কফিলের সব কিছু ঠিক আছে, তারপরেও কফিল অপেক্ষায় করছে যে হয়তো নতুন বছরে তার জন্য সৌদি সরকার কিছু নতুন সুযোগ সুবিধা দিবে, তাতে সেই প্রত্যাশায় তিনিও আছেন, কর্মীদেরকেও আশ্বস্ত করে রেখেছেন। সব মিলিয়ে আমাদের সকলের প্রত্যাশা, আমাদের সকলের দোয়া যাতে করে আরবি নতুন বছরে সৌদি প্রবাসীদের আকামা সমস্যাগুলো যাতে সমস্যার সমাধান হয়ে যায়। তো অসংখ্য সৌদি প্রবাসী আছেন যারা যাদেরকে কফিল আশ্বস্ত করেছে। মনে রাখবেন, অনেকে আবার যে আরবি নতুন বছর আসছে কফিল বলছে কফিল দিয়ে দিবে, সেটাও কিন্তু নয়। সেখানে কিছু আইন কানুন নিয়ম তো অবশ্যই আছে। সৌদিকে যে লাইসেন্স দিয়েছে সেই লাইসেন্সের টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো ঠিক থাকতে হবে। সৌদি সরকার যে শর্তে আপনার কফিলকে লাইসেন্স দিয়েছে। আমরা সবসময় বলে আসছি যে হ্যাঁ, আকামা কিন্তু হচ্ছে যদি কফিলের সব কিছু ঠিক থাকে, অর্থাৎ আপনার কফিলের লাইসেন্স প্রাপ্তির যেই শর্তগুলো ছিল সেই শর্তগুলো ঠিক থাকলে ইনশাআল্লাহ নতুন বছরে আপনার আকামা হবেই। তা আশা করি সবাই বুঝতে পেরেছেন বিষয়টা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।